যে ডক্টর ইউনুসকে মূলত এই সারজিস আলম তার এই পোস্টের মাধ্যমে তিনি বিতর্কিত করেছেন। দেখেন, এই সারজিস সাহেবকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তিনি 100 মাইক্রোবাস অর্থাৎ হায়েস্ট নিয়ে তার এলাকায় শোডাউন দিয়েছেন, সেখানে আরও বাইক ছিল। দেখেন, তারা পরিবর্তনের কথা বলছে, তাদেরই একজন যারা, ডাক্তার যারা, তিনি প্রশ্ন তুলেছিলেন এত অর্থ তিনি কোথা থেকে পেলেন? যে সারজিস আমাকে কয়েকদিন আগেই বলেছে, আপা মানিব্যাগ খালি, টাকা নাই, ধার করে চলতেছি, ডাক্তার যারা বলেছেন। পরবর্তীতে সারজিস একটি উত্তর দিয়েছেন সেই প্রশ্নের প্রতি উত্তরে, সেগুলো আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য না। তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে এই 5 বছর ক্ষমতায় থাকবেন? সেই ইচ্ছা, সেই ক্ষমতার লোভ কি তার রয়েছে? না। তিনি স্পষ্টভাবেই বলেছেন যে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। এরপরে তিনি এটিও বলেছেন যে মার্চের মধ্যে অথবা জুনের মধ্যে। এখন জুনের মধ্যে বাংলাদেশে ইলেকশন হয় না, ওই সময় ঝড় বা বিভিন্ন ধরনের আপনার প্রতিকূল পরিবেশ থাকে, ওই সময় বৃষ্টি থাকে, কাদা থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে এই পোস্টের মাধ্যমে ক্ষমতা লোভী হিসেবে প্রমাণ করার একটি অপচেষ্টা চলছে। কারাই অপচেষ্টা চালিয়েছে? আওয়ামী লীগ, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী, নির্বাচন না দিয়ে তিনি ক্ষমতা গ্রহণ করবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে আমাদের সারজিস আলম যে পোস্ট করেছেন, সেই পোস্ট কিন্তু আওয়ামী লীগের যে আশা আকাঙ্ক্ষা তার সাথে কিন্তু মিল রয়েছে। আওয়ামী লীগ চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা দখল করার একটি অভিযোগ, ঠিক একইভাবে সারজিস দেখেন সেই অভিযোগ আওয়ামী লীগের অভিযোগের সাথে তার পোস্টের কিন্তু মিল পাওয়া যাচ্ছে। তিনি হঠাৎ করে কেন এই পোস্ট দিলেন? এর আগে কি আসলে এই ধরনের কোনো আলোচনা ছিল? তিনি নিরপেক্ষ ব্যক্তিত্ব, তিনি কি তাহলে এই পথ ছেড়ে এখন দল গঠন করে এখন তিনি ক্ষমতায় যাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কাজটি করেন তাহলে দেশে একটি গৃহযুদ্ধ লেগে যাবে এবং তিনি এই কাজ করবেন না। কিন্তু আজকে সারজিস আলম এই পোস্ট করার মাধ্যমে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিতর্কিত করেছে। আমি মনে করি এনসিপির উচিত এই বিষয়ে বক্তব্য দেওয়া, অন্যথায় মানুষ মনে করবে যে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এনসিপির প্রধান করে আগামীতে তাকে স্টেটমেন্ট বানাবে এনসিপি। এ ধরনের একটি চিন্তা বা অভিযোগ মানুষের ভিতরে কিন্তু ইতিমধ্যে চলে এসেছে।